প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসি আইসিটির চট্টগ্রাম বোর্ড 2023-এর সৃজনশীল 3। এটার ক দাগে বলা হচ্ছে বিসিডি কোড কি। বিসিডি কোডের পূর্ণরূপ বা বিসিডি কোড হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল, বাইনারি কোডের ডেসিমাল। এই হচ্ছে মূলত বিসিডির পূর্ণরূপ। ক্ষয়েতে বলা আছে যে 5 যোগ 3 10 কিভাবে সম্ভব, এটা আমাদের ব্যাখ্যা করতে হইব। তাহলে আমরা যদি 5 এবং 3 স্বাভাবিকভাবে যোগ করি দশমিকে তাহলে হয় 8, কিন্তু 8 তো আমাদের মিলাতে বলা হয়নি, আমাদের 10 মিলাতে হবে। তাহলে 5 আর 3 যদি 8 হয়, 8 হচ্ছে অক্টালের ভিত্তি, 8 হচ্ছে অক্টালের ভিত্তি। আর আমরা জানি ভিত্তি মিলে গেলে সাধারণত সংখ্যা পদ্ধতি যুগের ক্ষেত্রে যদি ভিত্তি মিলে যায় তাহলে 0 এবং হাতে তাহে আমাদের 1। তাহলে অক্টালের যুগের ক্ষেত্রে সম্ভব 5 এবং 3 যোগ করে 8 এই 10 মিলানো। তাহলে আমরা নিচে এখানে লিখে দেব যে অক্টাল যুগের ক্ষেত্রে, অক্টাল যুগের ক্ষেত্রে ভিত্তি মিলে গেলে, অক্টাল যুগের ক্ষেত্রে ভিত্তি মিলে গেলে 0 এবং হাতে 1, এই কথা লিখে দিলে আমাদের এটার ব্যাখ্যা হয়ে যাবে। এখন আমরা সলিউশন করব গদাগ। গদাগে বলা আছে যে এক্স ইকুয়াল, আমাদের প্রশ্নে এটা দেওয়া আছে উদ্দীপকে, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে এক্স ইকুয়াল দেওয়া আছে 123, এটা হচ্ছে ভিত্তি এন, এবং নিচে প্রশ্নে বলা আছে এই এক্স এর মানে এই সমতুল্য মান হচ্ছে আমাদের 83, এটা হচ্ছে দশমিকে। এখন এন এর মান নির্ণয় করো বা বের করো। তাহলে যেহেতু এক্স এর মান আমাদের ডাকেই দেওয়া ছিল 123, এন সংখ্যক ভিত্তিতে আমার দেওয়া আছে লিখলাম। আর প্রশ্নের প্যাটার্নে যদি বলা আছে যে এক্স এর সমতুল্য মান হচ্ছে 83, তার জন্য আমরা এখানে লিখলাম প্রশ্ন মতে। এখানে যেহেতু আমাদের সমান সমান আছে, আমরা এখনো বা ইউজ করবো। এক্স এর মান উপরে দেওয়া আছে যে 123 এবং ভিত্তি হচ্ছে এন, আর তার ইকুয়াল মান হচ্ছে 83, তো আমরা 83 লিখলাম, দশমিকে দেওয়া আছে। তাহলে এই মানটা হচ্ছে 83 সমতুল্য। এই মানটাকে আমরা 83 মানে দশমিক সংখ্যায় এটাকে রূপান্তর করব। কোনো একটা মানকে যদি আমাদের দশমিকে নিতে হয় তাহলে গুণ এবং যোগ প্রক্রিয়ায় এই মানটাকে আমরা দশমিকে নিব, তাহলে গুণ এবং যোগ প্রক্রিয়ায় নিব। তাহলে প্রথমে আমরা লিখবো এখানে 1 এবং এই ওয়ানের সাথে গুণ আকারে লিখবো আমরা এন, যোগ চিহ্ন দিব। তারপরে লিখবো আমরা এখানে 2, গুণাকারে লিখবো ভিত্তিটা, তারপরে লিখবো 3 এবং গুণাকারে থাকবে ভিত্তি। যেহেতু আমরা দশমিক রূপান্তর করব, উল্টা দিক থেকে বা বিপরীত পাশ থেকে আমরা এদিক দিয়ে লিখতে হবে 0, তারপরে 1, তারপরে 2। আর যদি থাকতো আমরা ক্রমান্বয়ে লিখতাম, আর ইকুয়াল আকারে যা ছিল আমরা তাই লিখব। এখন এই গুণের কাজটা, এই কাজটা করার পরে আমরা এখানে পাবো এন স্কোয়ার, আর এই কাজটা করার পরে এখানে পাবো এন, এবং এন যদি আমরা 2-র সাথে গুণ করি আমরা পাবো 2n। এখানে এন এর উপরে ভিত্তি হিসাবে আছে 0, তাহলে এর মান হবে 1, আর এই 1 যদি আমরা 3-এর সাথে আবার গুণ করি তাহলে আমরা এখানে 3ই পাবো। আর ইকুয়াল হিসেবে যা ছিল তাই লিখবো, বা তো বাই। এখন কাজটা হচ্ছে যা ছিল তাই লিখলাম, এই 83-র এই দিক থেকে আমরা এই 3কে এই চিহ্ন পরিবর্তন করে নিব। এখানে 3-এর আগে চিহ্ন হচ্ছে প্লাস, এই 3কে যদি আমরা সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে চিহ্নের পরিবর্তন হবে, এখানে হচ্ছে -3। বা তো বাই লিখলাম, আবার এখানে যা ছিল তাই লিখলাম। 83 থেকে আমরা 3 বাদ দিব, তাহলে আমরা পাবো 80। এখন এটাকে আরেকটু গুছিয়ে লিখবো আমরা, এন স্কোয়ার 2n, 80 এদিক দিয়ে আছে প্লাসে, আমরা এদিক সমানের এদিক দিয়ে নিয়ে আসলে এখানে হচ্ছে -80, আর এদিক দিয়ে অবশিষ্ট আকারে থাকবে 0। এখানে আমরা মিডিল ফ্যাক্টর করব, এই 80কে আমরা গুণ করে মিলাবো, আর এখানে যে 2n আছে এটাকে আমরা যোগ অথবা বিয়োগ করে মিলাবো। তাহলে আমরা 80কে যদি ভাঙি, 80কে যদি আমরা ভাঙি 2 দ্বারা তাহলে হচ্ছে 40, এটাকে যদি আবার 2 দ্বারা ভাগ করি 20, 20কে আবার 2 দ্বারা ভাগ করলে হবে আমাদের 10, 10কে আবার 2 দ্বারা ভাগ করলে হবে 5। এই পর্যন্ত আমরা করতে পেরেছি। এখন আমাদের এই জায়গাটা মিলাতে হবে গুণ করে এবং এটা মিলাতে হবে যোগ এবং বিয়োগ করে। তাহলে 5 আর 2 যদি আমরা গুণ করি পাবো 10, তাহলে বাকি রইল এই তিনটি সংখ্যায়। তিনটি সংখ্যা যদি আমরা গুণ করি 2 দুগুণ হচ্ছে 4, 4 দুগুণ হচ্ছে 8, এদিক দিয়ে পাচ্ছি 8, এদিক দিয়ে পাচ্ছি আমরা 10। 10 থেকে যদি 8 বাদ দেই অবশ্যই আমরা 2n মিলাতে পারবো। আর 8 এবং 10 যদি গুণ করি তাহলে 80 হবে। তাহলে আমার শর্ত ছিল এরকম যে এটা মিলাতে হবে গুণ করে আর এটা মিলাতে হবে যোগ এবং বিয়োগ করে। তাহলে এন স্কোয়ার লিখব, যেহেতু আমরা 10 থেকে 8 বাদ দিয়ে 2 মিলাবো তাহলে প্রথমে লিখব 10n minus 8n, আর এই দিক দিয়ে যা ছিল তাই লিখব। এখন আবার বা লিখলাম, জোড়ায় জোড়া আমরা কমন নিব, এই দুইটার মধ্যে কমন নিব, আবার এই দুইটির মধ্যে কমন নিব। এখানেও এন রয়েছে, এখানেও এন রয়েছে, আমরা একটা এন কমন নিলাম। তাহলে এই এন স্কোয়ারকে যদি এন দ্বারা ভাগ করি পাবো আমরা এন প্লাস তো প্লাসেই, আবার এটাকে যদি এটা দ্বারা ভাগ করি এন এন আমাদের ভাগ হয়ে চলে যায় কিন্তু থেকে যায় 10, তাহলে এই 10 লিখলাম। এখন আমরা কমন নিব, এখানে 8 এখানে হচ্ছে 80, আমার ছোটোটা কমন নিতে হয়, তাহলে মাইনাস মাইনাস দিলাম, তারপরে লিখলাম আমরা 8।
8 আর 8 যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি 1, কিন্তু এখন অবশিষ্ট আকারে রয়ে গেছে আমাদের এন, লিখবো এন। এখানে মাইনাস চিহ্ন, এখনও মাইনাস চিহ্ন, মাইনাস আর মাইনাস যদি আমরা কাজ করি এখানে হচ্ছে প্লাস। 80কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি পাবো 10, আর এদিক দিয়ে 0 তো ইকুয়াল আকারে 0ই থাকবে বা তো ভাই এই দুইটা চেহারা সেম হয়ে গেছে, তাহলে এই দুইটা সেম চেহারা থেকে আমরা একটি নিব, তাহলে এন প্লাস 10 নিব, আর অবশিষ্ট আকারে যা থাকবে তা লিখে নিব। এখন অবশিষ্ট আকারে রয়েছে এন মাইনাস 8। এই হলো আমার কাজটা। এখন আমরা বলতে পারি যে n plus 10 equal 0 একবার লিখবো, আবার লিখবো n minus 8 equal 0, এটা লিখবো হয়, আর এটাকে আমরা লিখে দিব আবার। তাহলে এর মান যদি আমরা বের করতে যাই, এখানে আছে প্লাস আকারে, তাহলে ওই দিক দিয়ে সমান ওই দিক দিয়ে গেলে এখানে হচ্ছে মাইনাস 10, এটা গ্রহণযোগ্য হবে না, কারণ ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। আর এই দিক দিয়ে কাজটা যদি করি, এখানে আছে মাইনাস 8, এটা সমান এই দিক দিয়ে চলে গেলে প্লাস 8 হয়ে যাবে, এটা ধনাত্মক মান, এটাকে আমরা বলবো গ্রহণযোগ্য। তাহলে আমরা বলতে পারি এন এর মান হচ্ছে আমাদের 8। তাহলে এই এক্স এর জায়গায় আমরা, তাহলে এই এক্স এর জায়গায় যে এখানে এন ছিল ভিত্তি, এই এন এখন আমরা বলতে পারি 8। এই ছিল মূলত আমাদের গদাগের উত্তর। এখন আমরা সলিউশন করবো এটার ঘ দাগ। ঘ দাগে বলা আছে যে এক্স মাইনাস ওয়াই নির্ণয় করো দুইয়ের পরিপূরকের মাধ্যমে, তাদের পার্থক্য নির্ণয় করো গাণিতিক উপায়ে বা গাণিতিক ভাবে। এক্স মাইনাস ওয়াই, এখানে মাইনাস চিহ্ন হচ্ছে ওয়াই এর সামনে, তাহলে আমরা বলতে পারি ছোট সংখ্যা হচ্ছে কি ওয়াই। আর যেহেতু দুইয়ের পরিপূরকের কথা বলা আছে, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, দুটি মানকে আমাদের বাইনারিতে আনতে হবে, কারণ দুইয়ের পরিপূরক করতে হলে অবশ্যই দুটি মানকেই বাইনারিতে আনা প্রয়োজন। তাহলে দুটি মানকে আমরা বাইনারিতে আনি। প্রথমে আমরা এদিক দিয়ে লিখেছি যে এক্স, এক্সের মান যা ছিল আমরা কিন্তু গদাকে নির্ণয় করছি, এখানে ছিল ভিত্তি হিসাবে এন, কিন্তু গয়াতে নির্ণয় করছি এন এর মান হচ্ছে 8, মানে অক্টালে আছে, যার জন্য এখানে লিখেছি 8। আর ওয়াই এর মান তো প্রশ্ন বলাই ছিল যে 43, এটা হচ্ছে কি হেক্সাডেসিমালে। এখন এই প্রত্যেকটি মানকে আমরা বাইনারিতে রূপান্তর করব। অক্টাল থেকে যদি বাইনারিতে রূপান্তর করতে হয় অবশ্যই আমাদের 3 বিটের সহযোগিতা নিতে হবে, সহযোগিতা নিতে হবে 3 বিটের। তাহলে এইভাবে আমরা তীর চিহ্ন দিলাম। আর হেক্সাডেসিমাল থেকে যদি আমাদের বাইনারিতে আনতে হয় তাহলে 4 বিটের সহযোগিতা নিতে হয়, যার জন্য এখন আমরা তীর চিহ্ন দিলাম। কারণ বিট বলতে আমরা মূলত কাকে বুঝিয়েছি যে এই সিরিজের সাহায্যে 1 2, 2 এর ডাবল হচ্ছে 4, 4 এর ডাবল হচ্ছে 8, এই প্রক্রিয়ার সহযোগিতা আমরা মানগুলো বের করব। প্রথমে যদি আমরা এক্স এর মানগুলো বের করি, এক্স এর মান এখানে দেখতে পাচ্ছি 3, এখানে 3 মিলাতে গেলে আমাদের সাহায্য নিতে হচ্ছে 2 এবং 1-এর, তাহলে লিখবো আমরা দুইটি 1, যেহেতু 3 বিটের কথা ছিল আমরা অতিরিক্ত আরও একটি শূন্য এখানে বসিয়ে দেবো, তাহলে 3 বিট হয়ে যাবে। তারপরে আমরা 2 এর মান বের করবো, তাহলে 2 এর মান বের করতে তো 2 নিজেই মান দিচ্ছে, আর অন্য কোনো সহযোগিতা লাগছে না, তাহলে আমরা এখানে লিখবো 0। তাহলে 2 এর মান হচ্ছে 1 0। যেহেতু 3 বিট, আমরা অতিরিক্ত এখানে আরও একটি শূন্য দিয়ে 3 বিট পূর্ণ করে দেব। তারপরে হচ্ছে এখানে 1, আর 1-এর জন্য তো শুধু 1 কি ব্যবহার করা হয়েছে, যেহেতু বলা ছিল 3 বিট, এখানে আরও অতিরিক্ত দুইটি শূন্য দিয়ে বিটটি পূরণ করে দিতে হবে। তাহলে এক্সের বাইনারি মানটা হচ্ছে এরকম 0 0 1 0 1 0 0 1 1। এটা হচ্ছে আমাদের এক্সের বাইনারি মান। এখন ওয়াইকে আমরা বাইনারিতে রূপান্তর করবো, যেহেতু এটা হেক্সাডেসিমাল ছিল, এই হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করে 4 বিটের সাহায্য নিতে হবে। এটা 3, তাহলে 3 মিলাতে গেলে আমাদের 2 এবং 1 এর সহযোগিতা নিতে হচ্ছে। তাহলে 3-এর বাইনারি মান হচ্ছে 1, আর এখানে লিখবো 1, কিন্তু যেহেতু বলা ছিল 4 বিট, অতিরিক্ত আরও দুটি শূন্যতে আমরা 4 বিট পূরণ করে দেবো। তারপরে 4-এর বাইনারি মান বের করবো, এই যে 4 তো নিজেই, এগুলোর ব্যবহার লাগছে না, যার জন্য আমরা লিখছি 0। তাহলে 4-এর বাইনারি মান হচ্ছে 1 0 0, কিন্তু কথা ছিল 4 বিটের, যার জন্য আমরা অতিরিক্ত আর একটি শূন্য দিয়ে বিটটা পূরণ করে দেবো। তাহলে এর বাইনারি মানটা হচ্ছে 0 1 0 0 0 0 1 1। এই হলো আমার বাইনারি মান। আমি আগেই বলেছি যে মাইনাস চিহ্ন হচ্ছে ওয়াই এর আগে, তাহলে ওয়াই হচ্ছে ছোটো সংখ্যা, তাহলে পরিপূরক করতে গেলে 2 এর পরিপূরক করতে গেলে ছোটো মানটি কী করবো, তাহলে ওয়াই এর মানটিকে আমরা পরিপূরক করব। এখানে অলরেডি দেখতে পাচ্ছি 8টি বিট আছে, আমাদের 8 বিট পূরণ করতে হবে না, যা ছিল তাই লিখে দিব। তাহলে এখানে লিখবো যে ওয়াই এর মানের 8 বিট রেজিস্টার এবং যে মানটা ছিল আমরা এখানে তাই লিখব। এই 8 বিটটাকে আমরা উল্টিয়ে দেব, যদি উল্টিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব একের পরিপূরক। এই মানটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব একের পরিপূরক। তাহলে এখানে লিখবো আমরা ওয়াই এর মানের 1 এর পরিপূরক। এই একের পরিপূরকের সাথে যদি আমরা আরও অতিরিক্ত আকারে 1 যোগ করি তাহলে আমরা পেয়ে যাব 2 এর পরিপূরক। এই মানের সাথে যোগ করব, এই লাইনের সাথে, এই লাইনের সাথে, উপরের লাইনের সাথে না, এই লাইনের সাথে আমরা অতিরিক্ত 1 যোগ করবো। তাহলে এটার সাথে যদি 1 যোগ করি আমরা 1 পাবো, এখানে 0 তো 0ই, এখানে 1 1 1 1 0 1। এই যে মানটা, এটাই হচ্ছে আমাদের ওয়াই এর মানের 2 এর পরিপূরক, ওয়াই এর মানের 2 এর পরিপূরক। এখন এই 2 এর পরিপূরকৃত মানটার সাথে শুধু বড় মানটা মানে এক্স এর মানটা যোগ করে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এক্স এর মানটা মানে এক্স এর মানটা তো এদিকে দেওয়া ছিল, আমরা উল্টো দিক থেকে লিখি। এখানে লিখবো 1 1 0 0, তারপরে 1 0 1 0 0। এখন জাস্ট খালি যোগ করে দেবো আমরা, তাহলেই আমাদের অঙ্কের উত্তর পেয়ে যাব।
এখানে 1 আর এখানে 1, 1 1 1 যদি আমরা যোগ করি তাহলে বাইনারি যুগের ক্ষেত্রে হয়ে যায় 2, 2 হচ্ছে বাইনারির ভিত্তি, ভিত্তি যদি মিলে যায় তাহলে আমরা লিখব 0, হাতে থাকবে 1। তাহলে এখানে যদি আবার হাতে 1 আসে তাহলে এখানেও 2 হয়ে যাবে, তাহলে 2 হয়ে গেলে আবার আমরা লিখব 0 এবং হাতে থাকবে 1, তাহলে এখানেও 2 হয়ে যাবে, 2 তো ভিত্তি, ভিত্তি মিলে গেলে 0, তাহলে এখানে লিখবো আবার আমরা 0, তাহলে হাতে আবার এখানে 1 আসবে। তাহলে এখানে যদি আবার হাতে 1 আসে তাহলে আবার এখানে হয়ে যাবে 0, আবার হাতে 1 আসবে। এখন অলরেডি এখানে 2 আছে, আবার হাতে 1, 3, তাহলে 3 হয়ে গেলে কি লিখবো, 3 হয়ে গেলে আমরা এটা থেকে ভিত্তিটা বাদ দিব, তাহলে 3 থেকে যদি ভিত্তি 2 বাদ দিই তাহলে থাকে আমাদের 1, এখানে লিখবো 1, আর এখানে যদি ভিত্তি ব্যবহার করেছি এর জন্য আমাদের হাতে আবার 1 নামবে, তাহলে এখানে যদি আবার হাতে 1 নামে তাহলে এখানে হয়ে যাবে 2, 2 হলো বাইরের ভিত্তি, তাহলে ভিত্তি মিলে গেলে 0, আবার হাতে 1, তাহলে এখানে যদি আবার হাতে 1 আসে তাহলে আবার হয়ে যাবে 2, 2-এর জন্য আমাদের আবার লিখতে হবে 0 এবং হাতে থাকবে 1। এখানে যদি আবার হাতে 1 আসে তাহলে আবার হয়ে যাবে 2, 2-এর জন্য আবার লিখতে হবে 0 এবং হাতে থাকবে আমাদের 1। এটা হচ্ছে 9 নাম্বার, 9 নাম্বার এটা আমার ক্যারিবিট, এটা লিখে দিতে হবে যে ক্যারিবিট গ্রহণযোগ্য নয়, যেটা 9 নাম্বার সেটা লিখে দেবো যে ক্যারিবিট গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের উত্তরটা হবে এরকম যে 1 0 0 0 0, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এই পর্যন্ত দিলে আমাদের পার্থক্যটা হয়ে যাবে।